নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য বিরাট বড় সুখবর নিয়ে এই ভিডিওতে চলে এলাম। তোমরা যেটার জন্য ওয়েট করেছিলে, রেলওয়ে এনটিপিসির নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং এটি কিন্তু অফিসিয়াল নোটিশই রয়েছে। টোটাল কত ভ্যাকেন্সি রয়েছে প্রত্যেকটি আপডেটই এখানে রয়েছে। তার সাথে ফর্ম ফিল আপ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে তোমাদের। এখানে তোমরা দেখতে পাচ্ছ confidentiality, government of government of India, Ministry of Railways, Railway Recruitment Board. Date তোমরা দেখতে পাচ্ছ চব্বিশ সাত দু হাজার চব্বিশ। তো এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, কত শূন্যপদ রয়েছে, কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। এবার কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েটের আলাদা আলাদা পোস্ট রয়েছে, অর্থাৎ আলাদা আলাদা ফর্ম ফিল আপও হবে তোমাদের। তোমরা জানো, এটা কিন্তু নোটিশেই লেখা ছিল। তো সেখানে তোমরা এই ভিডিওর মধ্যে বিস্তারিত জানতে পারবে। তার আগে আমাদের মক টেস্ট সম্পর্কে একটু জেনে নাও। তোমরা অনেকেই এটা সম্পর্কে জানতে চেয়েছিলে, আমাদের রেলওয়ে মক টেস্ট সিরিজে কী কী পাওয়া যাবে সেটা জেনে নাও, তারপর আমি ভিডিওটি স্টার্ট করছি। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের জানিয়ে দিই আমাদের মক টেস্ট সম্পর্কে। আমরা রেলওয়ের best mock test series launch করেছি, যেটা তোমরা পাবে বেঙ্গলি ভার্সনে। এখানে কি কি পাবে? এখানে তোমরা পাবে রেলের সকল প্রিভিয়াস ইয়ারের প্রশ্নোত্তর বাংলা ভার্সনে এবং তার সাথে এসএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, টিসিএস প্যাটার্নের এমসিকিউগুলো বাংলা ভার্সনে। এছাড়াও এনসিইআরটি থেকে বাছাই করা প্রশ্নপত্রগুলো বাংলা ভার্সনে। এগুলো পাবে মক ফরম্যাটে। কী কী পাবে এখানে তোমরা দেখে নাও। তিনশো পঁচিশটি সেট টোটাল রয়েছে রেলওয়ে মক টেস্ট সিরিজ দু হাজার চব্বিশ এবং এটি বেঙ্গলি ভার্সনে বেস্ট মক টেস্ট তোমাদের জন্য হবে। Railway N T P C group D R P F, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটি এখানে মেন ফোকাস আমরা এনটিপিসি এবং গ্রুপ ডির ওপর দিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এনটিপিসি সিবিটি ওয়ানে তিরিশটি ফুল প্র্যাকটিস সেট, এগুলো কিন্তু পিডিএফ ভার্সনে তোমরা পাবে। এই মক টেস্ট সিরিজ জাস্ট কিছুদিন আগেই স্টার্ট হয়েছে এবং এটা আগামী চার মাসের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো পরবর্তীতে কিন্তু ব্যাচ ভর্তি বন্ধ হয়ে যাবে বেশি স্টুডেন্ট অ্যাডমিশন হয়ে গেলে, ঠিক আছে। এনটিপিসি সিবিটি টুর তোমরা দশটি ফুল প্র্যাকটিস সেট পাবে, গ্রুপ ডির কুড়িটি ফুল প্র্যাকটিস সেট পাবে, সায়েন্সের এটা হলো ফুল প্র্যাকটিস সেট গেল, ঠিক আছে, এবং এগুলোর অ্যান্সার কিও পাবে। সায়েন্সের একশোটি সেট পাবে, প্রতিটি সেটে চল্লিশটি করে প্রশ্ন থাকবে। এখানে তোমরা সমস্ত প্রিভিয়াস ইয়ারগুলো পেয়ে যাবে। জিকের একশোটি সেট পাবে, যেখানে প্রত্যেকটাতে চল্লিশটি করে প্রশ্ন থাকবে, অর্থাৎ চার হাজার চার হাজার প্রশ্ন হয়ে গেল। তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের পঁচিশটি সেট থাকবে এবং আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। ম্যাথের কুড়িটি সেট থাকবে, প্রতিটিতে তিরিশটি করে প্রশ্ন থাকবে এবং উইথ সলিউশন তোমরা পাবে। রিজনিংয়েরও কিন্তু কুড়িটি সেট উইথ সলিউশন পাবে। তো এত কিছু পেয়ে যাচ্ছ তোমরা মাত্র থ্রি নাইনটি নাইনে, তিনশো নিরানব্বই টাকায়। যার জন্য তোমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরগুলোতে হোয়াটসঅ্যাপ করতে হবে। যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করো, তাহলে কিন্তু তোমরা ব্যাচে ভর্তি হতে পারবে, ঠিক আছে। তো বেশি স্টুডেন্ট ভর্তি হয়ে গেলে কিন্তু ব্যাচ অ্যাডমিশন ক্লোজ করে দেওয়া হবে, তাই তোমরা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব অ্যাডমিশন নিয়ে নিতে পারো।
তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ সাবজেক্টে রয়েছে assessment of vacancies for the post of non technical popular category under graduate and graduate categories. তো তোমরা দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু ডিটেলসে লেখা রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল কত ভ্যাকেন্সি এসছে non technical popular category under graduate level post, অর্থাৎ যেটা তোমাদের এইচএস যোগ্যতায় তোমরা করতে পারো আন্ডার গ্র্যাজুয়েট পোস্টগুলো, যেখানে পোস্ট রয়েছে accounts clerk cum typist non safety, যেখানে তিনশো একচল্লিশ তিনশো একষট্টিটি অ্যাপ্রুভড ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ কমার্স এখানে দেখতে পাচ্ছ কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক উনিশশো পঁচাশিটি শূন্যপদ রয়েছে, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট নশো নব্বইটি শূন্যপদ রয়েছে এবং ট্রেন্স ক্লার্কে রয়েছে আটষট্টিটি শূন্যপদ। টোটাল তিন হাজার চারশো চারটি শূন্যপদ রয়েছে আন্ডার গ্র্যাজুয়েট পোস্টে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ টেবিল ওয়ানে আমরা দেখলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি টেবিল বিতে non technical popular category graduate level post, graduate level পোস্টে অ্যাপ্রুভ ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ। গুডস ট্রেন ম্যানেজার, অর্থাৎ যেটি গুডস গার্ড নাম ছিল আগে, সেটারই গুডস ট্রেন ম্যানেজার নাম হয়েছে, দু হাজার ছশো চুরাশিটি শূন্যপদ রয়েছে। স্টেশন মাস্টারে রয়েছে নশো তেষট্টিটি শূন্যপদ এবং chief commercial cum ticket supervisor, তোমরা জানো যে senior commercial cum ticket clerk একটি পোস্ট ছিল লেভেল ফাইভে, সেটারই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ chief commercial cum ticket supervisor সতেরোশো সাঁইত্রিশটি শূন্যপদ রয়েছে এখানে। Junior junior accounts assistant cum typist, তো এখানে কিন্তু তেরোশো একাত্তরটি শূন্যপদ রয়েছে, এটা সমস্ত জোন মিলিয়ে। তারপর সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে সাতশো পঁচিশটি শূন্যপদ রয়েছে, অর্থাৎ গ্র্যাজুয়েট লেভেল পোস্টে সাত হাজার চারশো উনআশিটি শূন্যপদ রয়েছে এবং এ এবং বি মিলিয়ে অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট মিলিয়ে টোটাল এখানে তিন হাজার চারশো চারটি আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েটে সাত হাজার চারশো উনআশিটি, টোটাল রয়েছে দশ হাজার আটশো চুরাশিটি শূন্যপদ। তো পাঁচ বছর পর ভ্যাকেন্সি বেরোচ্ছে, তো ভ্যাকেন্সির সংখ্যা কিন্তু কম রয়েছে, আরও বেশি আমরা আশা করেছিলাম, যদিও পরবর্তীতে ভ্যাকেন্সি বাড়তে পারে, কারণ আমরা এএলপি টেকনিশিয়ান এগুলোতে দেখেছি ভ্যাকেন্সি কিন্তু বেড়েছে। তো এখানেও যদি মানে ভ্যাকেন্সি বেড়ে যায় তাহলে খুব ভালো হয়, তবে আমরা পরে এটা দেখব যে ভ্যাকেন্সি বাড়ে কি না, কিন্তু আপাতত এই ভ্যাকেন্সি কিন্তু অ্যাপ্রুভড হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ টোটাল দশ হাজার আটশো চুরাশিটি শূন্যপদ রয়েছে এনটিপিসি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট মিলিয়ে, এবং এখানে আন্ডার গ্র্যাজুয়েট পোস্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, গ্র্যাজুয়েট পোস্ট দেখতে পাচ্ছ এবং কোন জোনে কত শূন্যপদ রয়েছে সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কলকাতা, মালদা, দেখতে পাচ্ছ কোথায় কত শূন্যপদ রয়েছে, প্রত্যেকটি এখানে দেওয়া রয়েছে। আরআরবি ওয়াইজ ভ্যাকেন্সি তোমরা এখানে দেখতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আরআরবি এখানে পোস্টগুলো দেওয়া রয়েছে এবং কোন আরআরবিতে কত শূন্যপদ রয়েছে, কলকাতা ইস্টার্ন, তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ শিলিগুড়ি রয়েছে, নর্থ ইস্ট ফ্রন্টিয়ার, তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কলকাতা রয়েছে, মালদা রয়েছে। তো এগুলো তোমরা দেখে নিতে পারবে কোথায় কত শূন্যপদ রয়েছে। তোমরা যে কোনো জোনে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে, এটা তোমাদের ওপর। তো তোমরা একটু দেখে নিও। এই পিডিএফটি আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওয়ার, তোমরা সেখানে যুক্ত হয়ে যাও এবং পিডিএফটি আমরা সেখানে আপলোড করে দেবো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।